আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি Eid special perfect Rasmalai recipe নিয়ে। এই রসমালাইটা তৈরি করার ক্ষেত্রে সময় খুবই কম লাগবে, 10 মিনিটেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। 10 থেকে 15 মিনিটের বেশি সময় লাগবে না যদি আগে থেকে ছানাটা তৈরি করা থাকে। দেখে লোভনীয় লাগছে তাই না? খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল, একেবারে হোটেলের মতো। কোনো রকম ক্যারামেল তৈরি করা ঝামেলা ছাড়াই, মালাই তৈরি করা ঝামেলা ছাড়াই তৈরি করে নিয়েছি। তো চলেন দেখি রসমালাই তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি 1 লিটার দুধের ছানা নিয়েছি। ছানা তৈরির ভিডিও আমার চ্যানেলে আছে। তারপরে একটু বলে দিচ্ছি, 1 লিটার দুধ জাল করে দুধের মতো যখন বলক আসবে চুলাটা বন্ধ করে দিয়েছি। 2 চামচ ভিনেগারের সঙ্গে 2 চামচ পানি মিশিয়ে অল্প অল্প করে দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। ছানা কাটানোর পর সঙ্গে সঙ্গেই আমি একটা স্ট্যান্ডের উপর সুতি কাপড় দিয়ে ছানাটা ঢেলে নিয়েছি। সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর পানি চেপে চেপে ফেলে দিয়েছি। হাত দিয়ে চেপে চেপে ছানার পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি রেস্টে রাখিনি যেহেতু অল্প ছানা। সঙ্গে সঙ্গে বড় একটা প্লেটে নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে মথে নিচ্ছি। হাতের তালু দিয়ে খুব ভালোভাবে মথে একবারে নরম করে নিতে হবে। কিভাবে মথে নিচ্ছি একটু ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন। যে কোনো ছানার মিষ্টি তৈরি করার ক্ষেত্রেই কিন্তু ছানাটা খুব ভালোভাবে মথে নরম করে নিতে হবে, ডো তৈরি করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ছানাটা মথে নেবেন, সেই ক্ষেত্রে ছানাটা কিন্তু স্মুথ হবে। আর দেখেন খুব ভালোভাবে মথে নেওয়া হয়েছে, প্লেটের গায়ে আটকে যাচ্ছে না, ছানাটা নিজে থেকে উঠে আসছে, তার মানে পারফেক্টভাবে মথা হয়ে গেছে। আমি ছানাটা আবার একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর এখানে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তবে এটা অপশনাল, চাইলে বাদ দেওয়া যাবে। কর্নফ্লাওয়ার ছাড়াও শুধুমাত্র ছানা দিয়েও কিন্তু রসমালাইটা তৈরি করা যাবে। কর্নফ্লাওয়ার দেওয়া হলে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়া হলে হাত পরিষ্কার করে এসে হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ছানার ডো নিয়ে আমি লম্বা শেপে রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। চাইলে যে কোনো শেপেই রসমালাই তৈরি করা যাবে, তবে রসমালাই যেহেতু একটু ছোট করে তৈরি করতে হয়, আমি ছোট ছোট শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রসমালাইয়ের বল তৈরি করে নিব।
তৈরি করে নিয়েছি। এখন চুলার উপর একটা কড়াইয়ের মধ্যে আমি ১ লিটার তরল দুধ দিয়ে দিয়েছি। দুধের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো চিনি দিয়ে দিব। মিষ্টিটা যে যার স্বাদ মতোই দিয়ে নেবেন। আজকের রসমালাই আমি প্রথমে বলেছি ক্যারামেল তৈরি ছাড়াই বা মালাই তৈরির ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো, সেজন্য চিনিটা প্রথম দিকে দিয়েছি। আর আমি কিন্তু রসমালাইয়ের বলগুলো আলাদা শিরায় সেদ্ধ করব না, এই দুধের মধ্যেই সেদ্ধ করে নেব। এতে করে মালাইটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাবে। দুধের মধ্যে যখন প্রথম বলক আসবে ঠিক ওই পর্যায়ে আগের থেকে তৈরি করে রাখা রসমালাইয়ের বলগুলো দিয়ে দিব। রসমালাইয়ের বলগুলো দেওয়ার আগে অবশ্যই আমি চুলাটা একটু কমিয়ে রেখেছি। সবগুলো বল দেওয়া হলে চুলাটা বাড়িয়ে দিব। চুলা হাই হিটে করে রেখে রসগোল্লার বল দিলে সঙ্গে সঙ্গে বলগুলো ভেঙে যেত, সেজন্য চুলাটা কমিয়ে বলগুলো দিয়ে দিতে হবে। বল দেওয়া হলে চুলার জালটা বাড়িয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি ৫ মিনিটের জন্য। এর মধ্যে যখন দুধ উতলিয়ে পড়ে যেতে চাইবে তখন ঢাকনাটা এভাবে খুলে দিতে হবে। এভাবে আমি ৫ মিনিট ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। যেহেতু এই সময় রসগোল্লার বলগুলো অনেক নরম থাকে, সেজন্য কোড়ার হাতল ধরে এভাবে দুলিয়ে দিতে হবে। দেখেন রসগোল্লার বলগুলো কতটা ফুলে উঠেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করিনি। এখন ঢাকনা খুলে ১০ মিনিট জাল করে নেব। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাঝে মাঝে শুধু কোড়ার হাতল ধরে দুলিয়ে দিব। এই ১৫ মিনিটের মধ্যে দেখবেন রসগোল্লাগুলো সেদ্ধ হয়ে যাবে, পারফেক্টভাবে রান্না হবে আর মালাইটা অনেক ঘন হয়ে আসবে। এখন শুধু একটাই কাজ, আলতো হাতে নাড়তে চাড়তে থাকা আর মালাইয়ের যে দুধটা আছে হাতার সাহায্যে তুলে রসগোল্লার উপরে দিয়ে দিতে হবে। এতে করে রসগোল্লাগুলো উপর থেকেও পারফেক্টভাবে সেদ্ধ হবে। দেখেন আস্তে আস্তে কিন্তু মালাইটা ঘন হতে শুরু করেছে। আর কিছুক্ষণ জাল করে নিলেই রসগোল্লাগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। মালাইটাও অনেক ঘন হয়ে এসেছে, কালারটাও কিন্তু আগের চেয়ে চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে রসগোল্লার পারফেক্ট যে কালার আসতে শুরু করেছে। দেখেন মালাইটা ঘন হয়ে গেছে, রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি।
এখন যে মালাইটা পাতলা আছে মনে হচ্ছে, কিন্তু ১ ঘন্টা রেস্টে রেখে দিলে দেখবেন মালাইটা অনেকটা ঘন হয়ে গেছে। আর মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। ১ ঘন্টা পর দেখেন রসগোল্লার মালাইয়ের ঘনত্বটা কীরকম আর কালারটা কত সুন্দর এসেছে। পরিবেশন করে নিয়েছি, দেখে মনে হচ্ছে না একদম হোটেলের মতো। এই রসমালাইগুলো দেখতে যতটা লোভনীয়, খেতেও তার থেকে অনেক বেশি মজার। চাইলে এভাবে ভিডিও দেখে ঘরেই তৈরি করে নিতে পারেন। এই ঈদে বেশি দাম দিয়ে না কিনে ঘরে যদি দুধ আর চিনি থাকে তাহলে খুব সহজেই তৈরি করে নিন হোটেলের সাথে পারফেক্ট রসমালাই। আমার আজকের এই সহজ পারফেক্ট রসমালাই রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।